নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে মজাদার একটা পাঁপড় রেসিপি নিয়ে আসলাম, আর এই পাঁপড়টা খেতে কিন্তু খুবই টেস্টি। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক, আশা করি ভালো লাগবে। প্রথমে এখানে আটা নিয়েছি একশো গ্রামের মতো, স্বাদ মতো লবণ আর হাফ চামচের মতো বেকিং পাউডার দিয়ে খুব ভালোভাবে বেটারটা তৈরি করে নিতে হবে। আমি এখানে নর্মাল জলটাই ব্যবহার করলাম, আর এখানে আমি আটাটা ব্যবহার করলাম। আপনারা চাইলে ময়দাটা ব্যবহার করতে পারেন, আর ময়দাটা বেশি ভালো হবে। এই পাঁপড়টা ছোট হলেও খেতে কিন্তু খুবই টেস্টি। তাছাড়া কোনো রকম রোদ্রে শুকাতে হবে না, ফ্যানের নিচে কয়েক ঘন্টা রেখে দিলেই খুব ভালোভাবে শুকিয়ে যাবে। আর যদি আপনাদের রোদ্রের ব্যবস্থা থাকে তাহলে কিন্তু রোদ্রে শুকাতে পারেন, তাহলে পাঁপড়টা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। বেটারটা তৈরি হয়ে গেছে, আর ঘনত্বটা হয়তোবা দেখেই বুঝতে পেরেছেন। এদিকে একটা স্টিলের প্লেট নিয়েছি, হালকা করে একটু তেল লাগিয়ে নিলাম। এরপরে পুরো বেটারটা আমি দিয়ে দিব। এই বেটারটা এখন ভাপ দিয়ে দিতে হবে, আর ভাপ দিতে কিন্তু বেশি সময় লাগবে না। একটা পাত্রে জল বসিয়েছি, জলটা যখন ভালোভাবে বলক আসবে এ পর্যায়ে প্লেটটা আমি দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে দিতে হবে, আর দু হতে তিন মিনিটের মতো সময় লেগে যেতে পারে। এর চেয়ে বেশি রাখতে যাবেন না, আর বেশি রাখলে এই বেটারটা কিন্তু শক্ত হয়ে যেতে পারে। যখন দেখবেন বেটারটা কিন্তু পুরোপুরি জমে গেছে তখন কিন্তু তুলে নিতে হবে। এখন আমি প্লেট থেকে বেটারটাকে আলাদা করে নিব। এই পাঁপড়টা কোনোভাবে চালের গুঁড়ো দিয়ে তৈরি করতে যাবেন না, আর চালের গুঁড়ো দিয়ে তৈরি করলে এই পাঁপড়টা কিন্তু শক্ত হয়ে যাবে। তাই ময়দা অথবা আটা দিয়ে এই পাঁপড়টা তৈরি করলে খেতে কিন্তু খুবই টেস্টি হবে। আর এই পাঁপড়ের স্বাদটা চানাচুর ভাজা যে আমরা খেয়ে থাকি একই স্বাদ কিন্তু এই পাঁপড়ের মধ্যে আছে। তবে আপনারা অবশ্যই কিন্তু একবার হলেও এই পাঁপড়টা তৈরি করে দেখুন, আর নিজেরাই বুঝতে পারবেন এর স্বাদটা কীরকম। বেটারটা আমি খুব ভালোভাবে মথে নিচ্ছি, আর খুব ভালোভাবে মথে নেওয়ার পরে একটা সফট do তৈরি করে নিতে হবে। আটার ডোটা তৈরি হয়ে গেছে, একবারে সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই পাঁপড়গুলো একবারে সেমাই পিঠার মতো তৈরি করে নিতে হবে। তবে এই পাঁপড়গুলো বেশি একটা ছোট করতে যাবেন না, আর এগুলো শুকার পরে কিন্তু আরও ছোট হয়ে যাবে।
আমি কিছুটা বেটারে ফুড কালার দিয়েছি, আর আপনাদের যদি ফুড কালারটা পছন্দ না হয় সেক্ষেত্রে কিন্তু সাদাটা দিয়ে শুধু তৈরি করে নিতে পারেন। এই পাঁপড়টা অল্প পরিমাণে আটা অথবা ময়দা দিয়ে অনেকগুলো তৈরি করা যায়, আর একবার বেশি করে তৈরি করলে এগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আমার তৈরি করা হয়ে গেছে, এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু আমি ফ্যানের নিচেই শুকিয়ে নেব। আপনাদের রোদ্রের ব্যবস্থা থাকলে রোদ্রে শুকিয়ে নেবেন। পাঁপড়গুলো শুকানোর পরে দেখিয়ে দিচ্ছি। আর দেখেন শুকানোর পরে কিন্তু খুব সুন্দর হয়েছে। এই পাঁপড়টা তৈরি করার জন্য একশো গ্রামের মতো আমি আটা নিয়েছিলাম, তবে একশো গ্রাম আটা আমি পুরোটাই দেইনি, অর্ধেকটা তৈরি করে নিয়েছি। আপনারা এক কেজি আটা অথবা ময়দার মধ্যে অনেকগুলো তৈরি করে নিতে পারবেন। আর এগুলো কিন্তু কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজেই তৈরি হয়, হয়তোবা দেখেই বুঝতে পেরেছেন। এখন পাঁপড়গুলো তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর এই পাঁপড়গুলো তেলে দেওয়ার সাথেই ফুলে যায়, তবে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। তবে এই পাঁপড়টা ছোট বলে কিন্তু অবহেলা করা যাবে না, বড় পাঁপড়ের চেয়ে এর স্বাদটা কিন্তু কয়েক গুণে বেশি, তাই একবার হলেও ট্রাই করবেন। আমি একইভাবে বেশ কয়েকবার আপনাদের ভেজে দেখিয়ে দিলাম, আর এখন আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে পারেন। আর দেখতে পাচ্ছেন ভাজানোর পরে কত সুন্দর হয়েছে। আর এগুলো কিন্তু একবারে মুচমুচে, এগুলো সাত দিন পর্যন্ত যদি এভাবে রেখে দেন তারপরেও কিন্তু মানে ড্যাম হবে না, যে মুচমুচে ভাবটা সেটা কিন্তু রয়ে যাবে। ভালো থাকবেন।